আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের কি অবস্থা, ভয়ানক শিলাছড়ি বয়েজ হোস্টেলের অবস্থা, ভয়ানক অবস্থা হয়ে গেছে। হঠাৎ করে কারেন্টের আগুনের থেকে একদম সেকেন্ডে 5 মিনিটের মধ্যেই অবস্থা, কি অবস্থা হয়ে আছে এই যে দেখুন। ফায়ার সার্ভিসে খবর দেওয়া হয়েছে, ফায়ার সার্ভিসে খবর দিতে দিতে এই অবস্থা। এটা ইলেকট্রিকের শর্ট সার্কিট মনে হচ্ছে, এই অবস্থা দেখুন। আমি ডিপার্টমেন্টকে জানিয়েছি, ফায়ার সার্ভিস জানিয়েছি, কিন্তু ফায়ার সার্ভিস এখনও এসে পৌঁছায় নাই। কি অবস্থা! আমাদের ছেলে মেয়েদের কিচ্ছু, কোনো কাগজপত্র, কাপড় চোপড় কিচ্ছু নেই, আর সমস্ত কিছু শেষ। এই যে দেখুন, অগ্নিদেবতা কি করে ফেলেছে, এই যে। কিচ্ছু, একদম কোনো কিছুই রক্ষা নেই আর, শেষ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমরা কইরা দিছি। আমরাই তো আইছিলাম তিনজন। মাঠে আছিলাম।
এটা কেমনে কেমনে হইয়া গেল সেকেন্ডে? খুব ভালো তো একদম। সবাই তো কোচিংয়ে আসিল না?
আমরা এদিকে তিনজন আছি। এরা কি জানি।
শর্ট সার্কিট হইতে পারে।
অনেক কাগজ।
শেষ। ওই রোহিত! ওই রোহিত! তোমার কি, হ্যাঁ? মরণের ইচ্ছা নেই?